2026 সালে নন্দীগ্রামে সবচেয়ে হাই ভোল্টেজ ভোট হতে চলেছে। নন্দীগ্রামের মোট ভোটার এখানে 2,46,434 জন, শহরি ভোটার 8,256 জন, গ্রামীণ ভোটার 2,38,173 জন, এসসি হিন্দু ভোটার 40,563, এসটি হিন্দু ভোটার 246টি এবং মুসলিম ভোটার 58,158টি, প্রায় 23% এখানে হলো ভোটার বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি এই আসন থেকে 1,08,808টি ভোট পান এবং শুভেন্দু অধিকারী ভোট পান 1,10,764 ভোট পান এবং সিপিএমের হলো মীনাক্ষী মুখোপাধ্যায় 6,267টি ভোট পান। 2024 সালে লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে দেবাংশু ভট্টাচার্য তিনি ভোট পান 1,03,911 ভোট, অভিজিৎ গাঙ্গুলি ভোট পান 1,12,110 ভোট, সায়ন ব্যানার্জি ভোট পান 7,074 ভোট। অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে 2026 সালে বিধানসভা নির্বাচনে। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।